স্যার চারশো তিয়াত্তর থেকে পাঁচশোর মধ্যে, মানে ও ক্রিম দিয়ে।
এই দিন ছিল আমাদের বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসের এক্সাম ডে এবং সার্টিফিকেশন সেরিমনি। বারো জনকে নিয়ে জুলাই মাসে আমরা এই ব্যাচটাকে স্টার্ট করেছিলাম এবং অগস্ট মাসের তেইশ তারিখে এসে ওনাদের এক্সাম নিয়ে আমরা এই ক্লাসটাকে কমপ্লিট করালাম। আজকে ভিডিওটা একটু বড় হতে চলেছে, তাই একটু সময় নিয়ে দেখবেন। গত এক মাস ধরে স্টুডেন্টরা যা যা শিখেছেন তার মধ্যে থেকেই আজকের এক্সামে একটি পার্টিকুলার টাইমিংয়ের মধ্যে ওনারা বেসিক কেক ডেমনস্ট্রেট করে দেখিয়েছেন। তার সাথে ছিল ওরাল এক্সাম এবং আমি এবং শ্যামদিতা মণ্ডল দুজনে মিলে এক্সামিন করেছি এবং ওনাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বেছেছি এবং প্রত্যেককে মার্কশিট প্রোভাইড করেছি, গভর্নমেন্ট রেজিস্টার সার্টিফিকেট প্রোভাইড করেছি। এই দিনটা ভীষণই আনন্দে কেটেছে। ওনাদের আগামী দিনের জন্য অনেক শুভকামনা। প্রত্যেককে আমরা ভীষণ মিস করব। আপনারা যদি চান দুর্গাপুজোর ছুটিতে এই কোর্সটা করতে, আমাদের অক্টোবর ব্যাচের জন্য বুকিং চলছে। টেন্থ অফ অক্টোবর থেকে স্টার্ট হবে আরও একটি ব্যাচ। সিট বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অলরেডি সিট বুকিং চলছে।
সামনের গণেশ চতুর্থী, সেই উপলক্ষে আমরা গণেশের উপর আমি থিম করে কেকটা বানিয়েছি।
হুম একটা ওয়ান পাউন্ডের কেককে উইথ এগ বানাতে গেলে কতক্ষণ বেকিং করতে হয়?
We takes thirty minutes.
Thirty minutes one পাউন্ডের জন্য। চারশো চুয়ান্ন গ্রাম মতন ওয়েট হয় হচ্ছে ওয়ান পাউন্ডের এক্স্যাক্ট ওয়েট।
হ্যাঁ, হয়তো কি, হ্যাঁ
বাট আমরা যখন হোম বেকারিতে সেল করতে চাই তখন ফাইভ হান্ড্রেড গ্রামের আন্ডারে থাকলে চলে, কিন্তু এক্স্যাক্ট যে ওয়েটটা হয় ওয়ান পাউন্ডের সেটা
হয়ে, হ্যাঁ
ডেকোরেশনের উপর নির্ভর করে।
স্যার ডেকোরেশনের সময় অনেক সময় ওই।
হচ্ছে ফোর ফিফটি ফোরটা হয়েছে তোমার অ্যাপ্রক্সিমেটলি নশো আঠেরো গ্রাম।
আচ্ছা, পাপিয়া দাস, আমি চকলেট কেক করেছি আর থিম হচ্ছে আইসক্রিম থিম।
চার কি কেক বানিয়েছে,
আমার নাম ডলি প্রামাণিক। আমি এটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা butterfly with princess theme cake বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে ডেকোরেশনস। আর
না না, হ্যাঁ, প্রিন্সেস।
প্রিন্সেস কেক বানিয়েছে ম্যাঙ্গো ফ্লেভারের উপরে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
এই এক মাসে তুমি ক্লাস করেছো, কটা কেক সেল করেছো এই কদিনে?
Twenty three to twenty four.
Twenty ফোরটা কেক সেল করেছো, ভাবো দেখো।
হ্যাঁ।
তো মোটামুটি এক পাউন্ড একটা কেকের কস্টিং কিভাবে করছো?
কস্টিং মেনলি এটা প্রিমিক্সে করা, আর নর্মাল যখন করি তখন ওই মানে ক্যালকুলেট করে দিই।
হুম
নর্মাল যদি কেক হয় আমি ওই three fifty to area basics three fifty to forty এরকম নিয়ে নিই, যদি ভ্যানিল এই ফোর হান্ড্রেড যদি ভ্যানিলা হয়, আর চকলেট হলে ওটা ওই four fifty to five hundred area basics ওরকম হয়।
হুম ফোর হান্ড্রেড ঠিক। হুম হুম তো তুমি আমাদের যে কস্টিং এর ক্যালকুলেটরটা দেওয়া হয়েছিল ওটা ইউজ করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কস্টিং ক্যালকুলেটর ধরে তারপরে কি করো প্রত্যেকটা জিনিসের?
আর প্রত্যেকটা জিনিসে মানে যেটা হচ্ছে টোটাল সেটাকে ডাবল।
হুম
স্পঞ্জ আমি কোকো পাউডার, এগ, হ্যাঁ ডিম দিয়ে, ডিম দিয়ে।
স্ক্র্যাচে মানে ডিম দিয়ে তো?
হোম।
আচ্ছা, ইনসাইডে রসমালাই আছে, আর ওপরে তোমরা নর্মালি কি নজল ওয়ার্ক করেছো?
হ্যাঁ,
এটা এই নজল ওয়ার্কটার নাম কি?
এটা এন ওয়ান, আর এটা লিফ নজেল, আর এটা স্টার নজেল।
হুম হুম
রসমালাই ফ্লেভার আমি ক্রাশ দিয়েছি, রসমালাই ক্রাশ, আর আলমন্ডস দেওয়া যায়, আলমন্ডস। আর
আমি ফারহানাজ, আমি নেচার অন প্লেট থিম করেছি, তো ফিলিংস আমি রেড ভেলভেটের দিয়েছি।
ফ্লাওয়ার্স গুলো আছে ওগুলো কি ফন্ডেন্ট?
না, ওগুলো স্পঞ্জ।
আচ্ছা আচ্ছা।
এইট হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেড, যেহেতু এতে এটা যেহেতু এগলেস, তো ওতে মিল্ক মেড গিয়েছে, আরও অনেক কিছু অ্যাড হয়েছে যেগুলো এক্সট্রা আছে, ওইগুলো চার্জগুলো ধরতে গেলে নর্মাল কেকের থেকে বেশি পড়ে যাবে আর কি।
হুম
ওই জন্য এইট হান্ড্রেড নাইন হান্ড্রেড এরকম তো পড়বে, যেহেতু এখানে কোনো টপার দিইনি আমি, তো সেই হিসেবে এইট থেকে নাইন হান্ড্রেডের
হুম হুম হুম।
হুম
মধ্যে।
অনেক কিন্তু কাজ আছে, মানে তোমার নিজের কাজ, হয়তো টপার তুমি দাওনি কোথাও কিনে টিনে, কিন্তু তোমার নিজস্ব কাজ কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ। হুম।
তুমি চকলেট লোডের কেক বানিয়েছো, ভিতরে ফিলিং এ কি কি দেওয়া উচিত চকলেট লোডের কেকে?
Sir choco chips,
হুম
হুম।
whip cream.
Whip ক্রিমটা কেমন হওয়া উচিত? হুইপ ক্রিম কি ফিলিং দেওয়া উচিত? কাটিং করার পরে সেটা যে চকলেট কেক, ভিতরটা যেন চকলেট লোডেরই থাকে, তাহলে তার টেস্টটা ভালো লাগে। এটা নো ডাউট টেস্ট ভালো হয়েছে, কিন্তু এই যে ক্রিমটা লেয়ারে তিনটে সাদা লেয়ার দেখা গেল, চকলেট কেকে কি হবে যে চকলেটেরই লেয়ার থাকে। তারপরে বলে দিলাম।
সিক্স ইঞ্চ আছে স্যার।
হুম, সিক্স ইঞ্চ ফর
এক পাউন্ড,
এক পাউন্ড, তারপরে for হ্যাঁ, তারপরে for three pound.
eight inch two pound and ten inch R three pound.
দেখো অ্যাপ্রক্স দু পাউন্ড হয়েছে, ঠিক আছে? তো তুমি এক পাউন্ডে বানাতে গেছো এবং ক্রিম ট্রিম দেওয়ার পরে সেটা দু পাউন্ড হয়ে গেছে। কি প্রসেসে করছো?
প্রথমে প্রি হিট গরম, পাঁচ মিনিট আগে প্রি হিট গরম করতে হবে।
কি নিয়ে কি গরম করবো আমরা গ্যাস ওভেনে? কি নিয়ে গরম?
মানে গ্যাস ওভেনের কড়াইটা আমরা গরম করে নেব, ননস্টিক কড়াই।
কোন কড়াই? ননস্টিক কড়াই গ্যাস ওভেনে পাঁচ মিনিট প্রিহিট করবো।
প্রি হিট পাঁচ মিনিট প্রি হিট গরম করার পরে তারপরে আমরা বেক বেক করি।
হুম,
থার্টি মিনিট পরে খোলার পরে আমার বেক হয়ে যায়।
থার্টি মিনিটে চেক করে দেখো বেক হয়ে যায়। আচ্ছা, তুমি কি গ্যাস ওভেনে ডিরেক্টলি কেকটাকে বসিয়ে দাও নাকি কিছু ভিতরে দাও?
স্ট্যান্ড দিয়ে বসাই।
স্ট্যান্ড দিয়ে বসাও, দিয়ে তারপর ঢাকনা দিয়ে থার্টি মিনিট বেক করো, করার পরে হয়ে যায়।
আমি।
ইচ্ছা ছিল যে ওয়ার্কশপের বাইরে বেরিয়ে একটা কোর্স করানোর, ঠিক আছে? তো কোর্স করানোর যে একটা হিউজ রেসপন্সিবিলিটি থাকে যে তোমাদেরকে একেবারে প্রপারলি শিখিয়ে হাতে ধরে সেইটার একটা আউটকাম দেখা, সেটা আমি নিজের উপরে যতক্ষণ না ভরসা পাচ্ছিলাম ততক্ষণ আমি ক্লাস লঞ্চ করিনি। আমার এই রিকোয়ারমেন্টটা প্রায় দু তিন বছর আগে থেকে ছিল, কিন্তু আমি ক্লাসটা লঞ্চ করেছি আমি নিজে যতক্ষণ না নিজের উপরে ভরসা পেয়েছি যে আমি তোমাদেরকে পারবো।
তো তারপরেও অনেক কনফিউশন ছিল, বাট তোমাদেরকে যখন ব্যাচে পেলাম এবং তোমাদেরকে যখন শেখানো স্টার্ট করলাম তখন মনে হলো হ্যাঁ পারছি এবং তোমরা ক্যাপচার করতে পারছো জিনিসটাকে এবং প্রপারলি আউটকামটা আসছে। যেরকম আমি তোমাদেরই কিছু কিছু থেকে রিভিউ পাচ্ছিলাম কাজটা শেখার পরে, স্বপ্না বলছিল যে আমি এক সপ্তাহ শেখার পরে আমি কাজটা করেছি, খুব সুন্দর আউটকাম এসেছে, কাস্টমাররা ভালো বলছে। জেনিফার আমায় ফোন করে বলছিল যে আমি অনেকগুলো অর্ডার পেয়েছি, আমার কাজটা আরও ইমপ্রুভ করছে। তো তোমাদের থেকে আমি রিভিউ পেয়ে আমি আরও কনফিডেন্ট ফিল করলাম এবং মনে হচ্ছে যে হ্যাঁ আজকে আমার তোমাদের কাজগুলো দেখার পরে যে আমার এই এক মাস ধরে শেখানোটা সার্থক হয়েছে। তোমরা সেই জিনিসটাকে গ্র্যাব করতে পেরেছো এবং করার পরে সেটাকে খুব সুন্দরভাবে আমার কিছু বলা ছাড়া তোমরা যে এত সুন্দর প্রেজেন্ট করতে পেরেছো, এটা তোমাদের থেকেও বেশি আমার কাছে অনেক বড় পাওনা। তো তোমাদের জন্য মানে তোমাদেরকে আমি আমার তরফ থেকে thank you জানাবো যে এত সুন্দরভাবে কাজটাকে গ্র্যাব করার জন্য। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবারে প্রফেশনাল ফিল্ডে এরপর থেকে তোমরা প্রবেশ করবে, তো তার জন্য আমরা যা যা প্রথম থেকে শিখিয়েছি সমস্ত কিছু ফলো করবে এবং অনেকটা এক্সপিরিয়েন্স হলো, এই এক্সপিরিয়েন্সগুলো ইন ফিউচার আরও বাড়বে, যত কাজ করবে, যত ক্লায়েন্টদের অ্যাটেন্ড করবে তত এক্সপিরিয়েন্স বাড়তে থাকে। এক্সপিরিয়েন্স কোনোদিনও মানে কমবে না, যত দিন যাবে তত এক্সপিরিয়েন্স বাড়তে থাকে এবং শিখতে থাকি আমরা, শেখার কোনো শেষ নেই। এখন তোমরা বেসিক্সটা শিখলে বা অ্যাডভান্স ওয়েডিং কেক এগুলো শিখলে, এরপরে আরও অনেক লেভেল আছে, শেখার কোনো শেষ হয় না, রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরাও শিখতে থাকবে, আমিও শিখতে থাকি। তো আজকে যেটুকুনি করেছো বেসিক টু অ্যাডভান্স ক্লাসে, আমার কাছে তোমাদের প্রত্যেকের কাজ বেস্ট হয়েছে। আমি কার্ডটা ছেড়ে কার্ডটা বলবো, প্রত্যেকেরটা টেস্ট করলাম এবং প্রত্যেকে নিজের নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী করেছো, প্রত্যেকের ক্যাপাবিলিটি সেম হয় না, তাই যার যেমন ক্যাপাবিলিটি সে তার বেস্টটা দিয়েছে। তো প্রত্যেকের কাজই আমি দেখেছি যে খুব ভালো হয়েছে। সাইডে জেনিফার দিয়ে এত সুন্দর ডেকোরেশন এবং শরীর খারাপ সত্ত্বেও করেছে, খুবই সুন্দর। এখানে ফারহা করেছে। এই ডেকোরেশনগুলো অ্যাজ আ বিগিনার্স করা কিন্তু এতটা ইজি নয়, তোমরা কাজ করছো তোমরাই জানো, যেদিন কাজটা শেখোনি সেদিনকে তোমাদের কাছেও কিন্তু এই কাজগুলো অনেক ডিফিকাল্ট মনে হতো। আজকে শিখে যাওয়ার পরে কিন্তু তোমাদের কাছে এই জায়গাটা ইজি হয়েছে, এর পরের লেভেলগুলো হয়তো ডিফিকাল্ট মনে হয়, কিন্তু যখনই ট্রিক দেখবে এবং তোমরা প্র্যাকটিস করবে তোমাদের সেগুলো ইজি হয়ে যাবে। আমরা ওয়ান বাই ওয়ান স্টেপ এইভাবে এগোতে থাকি। এই কাজটা দেখো এত মানে খুব বেশি কিছু করেনি, কিন্তু প্রেজেন্টেশনটা খুব ম্যাটার করে, যে নিট অ্যান্ড ক্লিন করে প্রেজেন্টেশন করেছে, কালার কম্বিনেশনটা আমি ক্লাসে সবই দেখিয়েছি, এখানে যা করেছো ম্যাক্সিমামই আমার দেখানো কাছ থেকে করেছো। এই যে অমব্রে এফেক্টটা করেছে আমি আগের ক্লাসে একবার দেখাচ্ছিলাম, এবং ওপরে ডেকোরেশন করেছে। এরকম একটা প্রেজেন্টেশন দিতে পারলে কাস্টমারকে, কাস্টমার কিন্তু তোমার থেকে লুফে নেবে এবং তোমার বলা চার্জেসই নেবে, মানে চার্জেসই নেবে। ট্রাফেল কেকটা এত সুন্দর করেছে, এত সুন্দর টেস্ট হয়েছে এবং অ্যাডভান্স লেভেলের কাজ মানে এর উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করেছে এবং সেটা খুব ভালোভাবে মানে আউটকামটা এসেছে, যেটাতে আমি খুব খুশি হয়েছি। এই একটা ওপর দিয়ে কভারিং একটা ট্রাফেল কেক এত সুন্দর করেছে, এটা কভারিং করেছে শরীর খারাপ নিয়ে।
প্রত্যেকটা কেক, বাটারফ্লাই কেকটার এই কাটিং করে এইভাবে অ্যাসেম্বল করা, এটা কিন্তু বিগিনার্সদের ক্ষেত্রে অনেকটাই ডিফিকাল্ট, কিন্তু এই কটা দিন ক্লাস করে সেটাকে করেছে খুবই ভালো। টিমে গণপতি বাপ্পার মৌসুমিদি করেছে এবং টেস্ট আমার খুব ভালো লেগেছে। প্রেজেন্টেশনও নো ডাউট খুব ভালো, আগের থেকে অনেক অনেক ইমপ্রুভ করেছে। পাপিয়াদি কাজ অনেক ইমপ্রুভ করেছে। পাপিয়াদির প্রথম দিকে নজেল আরও ভালো কাজ করবে, তোমাদের গ্রুপ কন্টিনিউ হবে, তোমরা যত ভালো কাজ করবে সেগুলো আমাদের সাথে শেয়ার করবে, আমরাও সেগুলো দেখতে থাকবো এবং এনকারেজ করতে থাকবো এবং তোমাদের থেকে আমরা ইন্সপায়ার হই। তোমরা যে জিরো থেকে শেখো, শিখে একটা জায়গায় পৌঁছাও, সেটা দেখে আমি ইন্সপায়ার হই। সেই ক্ষেত্রে আমি শ্যামদিতাকে ডেকে নেবো। শ্যামদিতাও একদিন জিরো থেকে স্টার্ট করেছে। আমি প্রথমে ওর সাথে আলাপ করেছিলাম, ও এসছে মেট্রোপলিটন থেকে এবং বেসিক টু অ্যাডভান্স ওয়ার্কশপ, তখন আমরা ওয়ার্কশপই করাতাম, তাই ওয়ার্কশপ করানোটাই সেটাই ও অ্যাটেন্ড করেছিল। এবং বারো জন পনেরো জন স্টুডেন্টের মধ্যে থেকে কিন্তু মানে সবাই তো দেখি যে পরবর্তীকালে আর কন্টিনিউ করে না, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু চার পাঁচজন শাইন করে যায়। সেরকম শ্যামদিতা একজন খুব ভালো কাজ করছে আজকে মার্কেট ফিল্ডে দাঁড়িয়ে। তোমরা দেখতে পাবে ওর প্রোফাইল সার্চ করলে যে ফিনিশিং এত সুন্দর করে, তার সাথে মার্কেটিং, শুধু ফিনিশিং নয়, তার সাথে মার্কেটিংটা খুব মানে জরুরি, যে মানুষকে কনভিন্স করা, মানুষের সাথে মিষ্টি করে কথা বলা এবং তুমি যে প্রোডাক্টটা সেল করতে চাইছো সেটা কি, সেটা প্রপারলি বুঝিয়ে বলা। ফার্স্টে তো লুকস, তারপরে হচ্ছে প্রেজেন্টেশন। তো যে সেল করছে সে কিভাবে প্রেজেন্ট করছে এবং কি প্রেজেন্ট করছে প্রথম সেটা, তারপরে সে সেল করার পরে সেটা জাজ হয় যে কেমন টেস্ট হলো। প্রত্যেকটা জিনিস যদি তোমরা প্রত্যেকটা প্যারামিটারে যদি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দাও, তাহলে দেখবে তোমাদের গ্রো করা থেকে কেউ আটকাতে পারবে না। আজকে খুব ছোট বয়সে শ্যামদিতা স্টার্ট করেছে, সবে এখন কলেজে মনে হয় কমপ্লিট করেনি, তোমরাও অনেকে ছোট আছো, কলেজে পড়ছো, তো পাঁচ বছর পরে নিজেকে ইমাজিন করো কোন জায়গায় দেখতে চাইছো। একদিন নিজের ব্র্যান্ড ওপেন করতে চাইছো নাকি এই কাজটাকে শিখে আবার হারিয়ে যেতে চাইছো? সবাই হারিয়ে যাওয়ার জন্য আসোনি, প্রত্যেকে নিজে ইনক্রিজ করার জন্য এসেছো। তাই জন্য আমি শ্যামদিতাকে ডেকে এনেছি যাতে ওর জায়গাটা দেখে তোমরা একটু ইন্সপায়ার হও যে ও কিন্তু একদম জিরো থেকে স্টার্ট করে আজকে খুব ভালো কাজ করছে, যেটুকুনি আমরা দেখতে দেখতে পাই, আমরা প্রত্যেক স্টুডেন্টকে দেখি যে তারা কে কি করে। তো শ্যামদিতাকে আমি বলতে বলবো যে তোমার এই যে ক বছরের এক্সপিরিয়েন্স কেমন লাগছে এই বেকিং ফিল্ডে আসার পরে?
বলি তাহলে খুব ভালো, তবে এতটা সহজ নয় জিনিসটা। আমি যখন শুরু করেছিলাম একদিন রাত্রিবেলা আমি দেখেছিলাম যে, সরি তুমি এখন দাদা স্যার সবটাই, কিন্তু একটা সুন্দর দেখতে ছেলে, আপনি কি হোম বেকার হতে চান? আমি বললাম বাহ। এবং তারপরে আমার যে উডবি আমি তাকে জানাই যে আমি শিখতে চাই। তো সে বলেছিল যে হ্যাঁ ঠিক আছে শেখো। আমি আমার বাবা মাকে বলি, আমার বাবা মা প্রথমে বলে একদম দরকার নেই, ওসব কেক টেক শিখে কি হবে তোর। তো তারপরে সব থেকে বেশি সাপোর্ট করেছে আমার বাবা, বাড়িতে আমার মা। শুরু করেছিলাম, আমার মনে আছে ছাব্বিশে নভেম্বর একটা অর্ডার পেয়েছিলাম, যেটা অক্টোবরে আমাকে বলেছিল যে ছাব্বিশে নভেম্বর আমি একটা কেক নেব। সেটা শুনে আমি যে কি আনন্দ পেয়েছিলাম যে ছাব্বিশে নভেম্বর মানে পরের মাসে আমার একটা কেকের অর্ডার ঢুকেছে। দৌড়ে দৌড়ে গিয়ে মাকে বলেছিলাম, মা জানো তো আমার না একটা কেকের অর্ডার ঢুকেছে। মা বলছে আচ্ছা ঠিক আছে। তো তারপরে সে আর কেকটা নেয়নি। তো মন ভেঙেছে বলবো না, তবে আমি ঘরে ট্রাই করেছি, এরকমও হয়েছে যে একদম প্রথম দিকে সেটা আমি একটা কেক বানিয়েছি, বানিয়ে বলেছি যে আজকের অর্ডার, কিন্তু ওটা অর্ডার ছিল না, হয়তো বন্ধু বান্ধব আসতো অথবা এটা হচ্ছে বিজনেস বা প্রথম দিকে যেটা হয়। তারপরে ওই আজকের অর্ডার দেখে কেউ একজন অর্ডার দিল, তারটা স্ট্যাটাস দিলাম, এই এক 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 করে হয়েছে। খুব কঠিন কিন্তু ভীষণ সহজ। দেখবে যে যখন শুরু করবে তোমরা তখন সবকিছু হাতের কাছে পাবে না, কিন্তু তারপরে দেখবে ভগবানই সবকিছু তোমার কাছে এনে দিচ্ছে। তো জাস্ট শুরু করার অপেক্ষা, নিজেকে প্রচুর খাটতে হয়, প্রচুর, মানে এরকম। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি মানে পাশে পেয়েছি দাদাকে।
পরিশ্রম প্রচুর,
দুপুরবেলা আমার মনে হয় সাড়ে তিনটে চারটে, দাদা হয়তো খেয়ে ঘুমিয়েছে অথবা মানে ঘুম ঘুম চোখ, দাদা দাদা ডল কেকের ইয়েটা প্রাইসটা বলো তো, মার্কেট প্রাইস কি চলছে? দাদা বলছে হ্যাঁ হ্যাঁ। দাদা ব্যস্ত আছো? না না বলো বলো। এবং দাদাকে কোনো সময়ই ব্যস্ত পাওয়া যায় না, অথচ সব থেকে বেশি ব্যস্ত হচ্ছে দাদা। সব থেকে বেশি সাপোর্ট পেয়েছি দাদার থেকে যে তুমি করো, তুমি পারবে, এটা অসুবিধা আমি বলে দিচ্ছি। তো ভীষণ সাপোর্ট করেছে দাদা, মানে অ্যাজ আ টিচার আমি যত না পেয়েছি, আমি বন্ধু হিসেবে আমার দাদাকে ততটা, মানে তার থেকে অনেক বেশি পেয়েছি, যে দাদা এতটা হেল্প করেছে আমাকে। তো তোমাদেরকেও সবাইকে দাদা ভীষণ হেল্প করবে, আমিও জানি। এখন আমি ছোট্ট ছোট্ট করে শুরু করেছি, এখন একটু একটা জায়গায় আসার চেষ্টা করছি যে যদি এটাকে একটা ব্র্যান্ডে নিয়ে আসা যায়। আমি হয়তো দোকান কখনোই করব না, কারণ দোকানের খুব একটা ইচ্ছে নেই। দেখা যাক এবারে কি হয়, চেষ্টা করে যাচ্ছি প্রত্যেক দিনই।
কখন কি হয়ে যাবে কেউ বলতে পারে না, লাইফ কোন দিকে নিয়ে যাবে, তোমাকে টেনে নিয়ে চলে যাবে, তোমাকে কিছু করতে হবে না।
হ্যাঁ একদম সেটাই সেটাই হয়েছে, একদমই তাই।
আর শ্যামদিতা খুব ভালো, মানে বাড়িতেও সাপোর্ট করছে, একটা একটা করে জিনিস কিনছে। আমরা দেখি যে বেকারির জন্য ফ্রিজ হয়তো বাড়িতে সব মিলিয়ে একটা থাকে, তারপরে বেকারির জন্য একটা ফ্রিজ কেনা, বা বেকারির জন্য একটা বড় ইনস্ট্রুমেন্ট কেনা, ওটিজি কেনা, বা মা বাবার ছোটখাটো শখ আমি দেখি যে সোনার গয়না করছে, এগুলো করে, মানে খুব ভালো লাগে, মেয়ে হিসাবে খুব ভালো যে যে কাজগুলো করছে ও।
এগুলো স্বপ্ন ছিল আমার কাছে। আমার বাবাকে মানে যখন আমি শুরু করেছিলাম আমি একটা খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে ভীষণ বাজে। তারপরে যে আমি এইভাবে একটু একটু করে দাঁড়াতে পারবো, এটা ভগবানের আশীর্বাদ, দাদার সাহায্য, আমার চেষ্টা, ফ্যামিলির সাহায্য ছাড়া কোনোভাবে পসিবল হতো না। তো চেষ্টা চালিয়ে যাও, দেখবে সব দিক থেকে তোমরা এমনি সহযোগিতা পেয়ে যাবে।
লুক সবই ভালো লেগেছে, একটু কম বেশি কারোর না কারোর রয়েছে, একদম নিখুঁত সেইভাবে সেই অর্থে আমি কিন্তু কারোটা পাইনি যে একেবারে নিখুঁত। টেস্ট একটু কম হয়েছে তো লুকসটা খুব ভালো হয়েছে, লুকসটা ভালো মানে টেস্ট ভালো হয়েছে তো লুকসের দিকে আমার একটু কম লেগেছে। তো সেই অর্থে সব দিক থেকে বিচার করে ওভারঅল যদি আমি আমরা সবাই মিলে, আমি, নাসরিন, আহ, শ্যামদিতা সবাই মিলে, ইভেন তনুশ্রীও লুকসগুলো দেখেছে, আমরা সবাই মিলে ডিসাইড করেছি। তো এবং আগে যে আমরা দুজনে মার্কস দিয়েছিলাম সব কিছু ক্যালকুলেট করে যদি দেখা হয় সেই অনুযায়ী আমরা করেছি, তাই কেউ খারাপ মনে করো না, প্রত্যেকে ভালো করেছো, প্রত্যেকে বেস্ট করেছো। তো এখানে আমার থার্ড যে হচ্ছে সে হচ্ছে
গড়িয়া থেকে আসছি। তো বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসের এটা এক মাস আমাদের যে ক্লাসটা হলো, আজকে এটা লাস্ট ডে।
হ্যাঁ এমনি ফটো তুলো পরে।
তো আমরা এতদিন যা শিখেছি সেগুলোই আমরা বানিয়েছি। তো স্যার এতটা সাপোর্টিভ, মানে আমাদের কোনো কিছুই অসুবিধা হয় না। আমিও সেরমভাবে কিছুই পারতাম না, তবে এখন আমি অনেক কিছুই যেগুলো কেকের ছোট ছোট বিষয় সব কিছু শিখেছি। আর একটা ভালোভাবে একটা কেক বানাতে এখন আমি মানে নর্মালি খুব ভালো পারি। তো স্যারকে thank you যে এত ভালো করে আমাদেরকে শেখানোর জন্য। স্যারের মতো ভালো করে আমি অন্য অনেক জায়গাতেও দেখেছি, তো এতটা সাপোর্টিভ কেউ হবে না, এইভাবে হেল্প কেউ করবে না। ক্লাসটা করানোর পর সবাই ছেড়ে দেয়, কিন্তু স্যার সব সময় যে কোনো ক্লাস, আমি আগেও ক্লাস করেছি অন্য ক্রিসমাস কেক, পাফ পেস্ট্রি, তো এগুলোতেও স্যার এখনও জিজ্ঞেস করলে স্যার এখনও রিপ্লাই দেয় কোনো কিছু ভুল হলে, কোথাও ভুলে গেলে। তো এতটা সাপোর্ট কোথাও থেকে পাওয়া যায় না। তো thank you sir.
Thank you
Ovenman সব থেকে ভালো, আপনার কাছে যদি কেউ শিখতে চায় এর থেকে ভালো কোথাও শেখার জায়গা নেই।
thank you
Thank you so much.
thank you so much.
Soumyadip Maiti, এই স্যারের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে আমাদের কন্টিনিউ চলছে, আজকে সম্ভবত seventh day, six day six day.
Six day.
So আমি যখন এসছিলাম, আমি শিপিং ফিল্ডে কাজ করি, কোয়ালিটি কন্ট্রোল, এবং বড় বড় কিচেনে আমি কাজ করেছি। কিন্তু আমার কেকের সম্বন্ধে না, একটা কেক যে সায়েন্স, কেক কীরকমভাবে বেকিং বেকিং হচ্ছে, কেকের যখন ঢুকতাম কিচেনে অ্যারোমা, আর তখন আমরা তো ওল্ড স্কুল গাইজ, ওই শেফদের যখন জিজ্ঞেস করতাম বলতো যে "এ, संदीप भाई वो उधर से वो मतलब कोई दिखाता नहीं था वो चीज़। अभी तो सब I H M से यंगस्टर लोग आ रहा है, लेकिन जो ओल्ड स्कूल गाइज शेफ लोग है वो लोग कभी किसी को बताता नहीं, सिखाता नहीं।
হুম, বলেন।
তো সেখান থেকে এসে যখন আমি এসেছিলাম জিরো নলেজ ছিল, বেসিক কিচেনের কাজ সম্বন্ধে নলেজ আমার ছিল, কোয়ালিটি কন্ট্রোলে যেহেতু কাজ করি আমি, but from scratches to advance level it was amazing. And sir যেরকম হাতে ধরে ধরে শেখানো এবং ওনার যে অসীম ধৈর্য, আমরা বারবার ওনাকে বির- বিরক্ত করেছি বা বারবার জানতে চাইছি স্যার এটা কি হলো, এটা কি হলো। তো ফিউচারে চেষ্টা করবো স্যারের টাচে থাকার। Thank you sir, and long life to Oven Man.
Thank you so much, খুব ভালো কাজ করো। Thank you so much.
আমার নাম ডলি প্রামাণিক, আমি শিবরামপুর থেকে আসছি। আমি স্যারের কাছে বেসিক টু অ্যাডভান্স কোর্স করছিলাম। তো আজকে আমাদের ছিল এক্সাম, তো সেই অনুযায়ী আমি আজকে একটা ম্যাঙ্গো ফ্লেভারের ওপরে প্রিন্সেস আর কিছু বাটারফ্লাই দিয়ে ব্যাপারটা কাজটা করেছি। আমি যখন এখানে প্রথম এসেছিলাম আমার কিছুই নলেজ ছিল না। ইভেন আমি বারবার বলছিলাম যে আমি পারবো আদৌ, আমার দ্বারা পসিবল কিনা, কারণ আমি একটা আলাদা প্রফেশনে আছি, আমি ইভেন্টে আছি, তো এই বেকিংটা আমার কাছে একদম আলাদা চ্যাপ্টার। তো আমি প্রথমে ভীষণ কনফিউজ ছিলাম, কিন্তু thanks to sir যে এখন ব্যাপারটা আমার হাতের অনেকটাই আয়ত্ত চলে এসেছে। আমি আরও ধীরে ধীরে শিখছি, আরও ইমপ্রুভ করছি নিজেকে। আর স্যারের হেল্প নিয়ে তো কিছু বলারই না, কারণ যখন রাত হোক, দিন হোক বা দুপুর হোক, যখনই হোক না কেন আমি স্যারকে কখনো ফোন করেছি যে স্যার আমার এইখানটা কিছু প্রবলেম হচ্ছে, কি করব, স্যার সবসময় আমাদের হেল্প করেছেন। ইভেন আমার সাথে যারা এখানে কোর্সটা করছে সবাইকে করেছে।
কারোর যদি কোনো বেকিং ক্লাসের কোনো ইন্টারেস্ট থাকে, যে কিনা বেকিং ক্লাসটা নিয়ে বিজনেস করতে চায় বেকিং নিয়ে, বা কেউ শখের মধ্যে করতে চায়, তাহলে আমি বলবো এক কথায় চোখ বন্ধ করে Ovenman-এর এই যে ওয়ার্কশপটা চলছে বা এই বেকিং ক্লাসটা চলছে এখানে জয়েন হতে। কারণ স্যার একদম জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট, কী বলবো থাউজেন্ড পার্সেন্ট যত যা ক্লিয়ার করার থাকে স্যার পুরোটা করে দেয় ক্লিয়ার। তো thanks to sir.
Thank you.
আমার নাম সঙ্গীতা নস্কর, আমি গোপালপুর থেকে আসছি। আমি প্রফেশনাল একটা টিচার। আমার কেকের ব্যাপারে কোনো নলেজ ছিল না, আমি কেকের ব্যাপারে পুরোই বিগিনার্স। তো এটা আমাদের সিক্স ডেজ লাস্ট ক্লাস, আজকে এক্সাম ছিল। তো আমি একটা রসমালাই ফ্লেভার কেক বানিয়েছি। সকলেই এখানে খুব ভালো ভালো কেক বানিয়েছে। আমি তোমাদের সবাইকে বলতে চাই, কেউ যদি বেকিংয়ের ব্যাপারে ইন্টারেস্টেড থাকো তাহলে স্যারের কাছে তোমরা আসতে পারো। Ovenman is the best place.
Thank you.
Mousumi Chatterjee, আমি রামনগর থেকে আসছি। তা ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে আরম্ভ করে কলেজ লাইফ অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে। এখানে স্যারের এখানে মাস্টার ক্লাসটা করে মনে হচ্ছে যেন আবার নতুন করে রেগুলার যে একটা ডিসিপ্লিনের মধ্যে ক্লাস করা, বাড়ি যাওয়া, সবার সাথে একটা গ্রুপের মধ্যে থাকা, সেই জিনিসটা সমাপ্ত হলো, নিজেরও খুব খারাপ লাগছে। ওভেনম্যানকে thank you জানাই। এখানে প্রাইসটা বড় কথা নয়, আমরা কি শিখলাম, কতটা শিখে এখান থেকে বেরোচ্ছি বা কতটা পারফরমেন্স করতে পারবো ভবিষ্যতে, এটাই হলো বড় ম্যাটার করে। তা আমি নিজেকে খুব ধন্য মন মনে মনে করছি। আমার সঙ্গে যারা আদার্স সব আছে তারাও যেন আমার মতো এরকম ভালোভাবে কেক প্রেজেন্ট করুক ভবিষ্যতে, বা আরও যদি আমার আরও ইচ্ছা আছে, স্যারের কাছে অনেক ক্লাস করেছি, আরও করার ইচ্ছা আছে। আপনারা যারা মাস্টার ক্লাস করতে ইচ্ছুক, বেশি একটু অ্যাডভান্স মাস্টার ক্লাস এখানে ছোট্ট জয়েন করুন এবং আমাদের মতো আপনারাও এরকম কেক তৈরি করতে পারবেন। Thank you so much.
আমার নাম পিঙ্কি, আমি পৈলান থেকে আসছি। আমি একটা হাউস ওয়াইফ, বাট আমি চকলেট ক্লাসটা শিখেছিলাম স্যারের কাছ থেকে। মানে এমনি কোনো আইডিয়া ছিল না কেকের বিষয় সম্বন্ধে, ইন্টারেস্টও ছিলাম না। বাট স্যার আমাকে একটা ফ্রেন্ড সাজেস্ট করেছিল যে এই স্যারের কাছ থেকে শিখলে আর কি খুব সুন্দর সুন্দর কেক আমি শিখতে পারবো এবং স্যার খুব ভালো বোঝায়। তো তার জন্য আমি কিছুদিন ধরে ওয়েট করছিলাম, তো কাউকে জিজ্ঞাসা করেছিলাম, তো আমাকে সেও বলেছিল যে হ্যাঁ স্যার খুব ভালো শেখায়। তো লাস্ট আমি স্যারের কাছে চকলেট ক্লাসটা করার পরে দেখলাম যে স্যার স্ট্যাটাস দিল বেকিং টু অ্যাডভান্স মাস্টার ক্লাসের, তো আমি সেইখানে জয়েন করলাম। তো জয়েন করে আমি সত্যিই এত কনফিউজ ছিলাম যে আমি নিজেও পারবো কি না এত সুন্দর কেক। তো শেষ অবধি আমি এত সুন্দর একটা কেক স্যারের কাছে প্রেজেন্টেশন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় কথা। অ্যান্ড স্যারের কাছে শিখতে পেরেছি, এটাও আমার কাছে অনেক বড় কথা। তো thank you sir এত সুন্দরভাবে আমাদের বোঝানোর জন্য। Thank you.
Thank you তোমাদের।
প্রিয়া দাস, নরেন্দ্রপুর থেকে আসছি। আমি একজন হাউস ওয়াইফ।
তো আমি এখানে স্যারের কাছে বেসিক টু অ্যাডভান্স মাস্টার ক্লাসটা শিখে খুবই উপকৃত হয়েছি। আমার যা নলেজ, যা ডাউট ছিল সেগুলো সব ডাউটগুলো সব ক্লিয়ার হয়েছে এবং যখনই স্যারকে কোনো কারণে ফোন করি যে কোনো অসুবিধা হচ্ছে, স্যার তখনই ফোন ধরেন এবং আমার ডাউট ক্লিয়ার করে। আমি স্যারের কাছে শিখে খুবই উপকৃত হয়েছি এবং আগামী দিনে আমি এটা নিয়ে একটু আগাতেও এগোতেও চাই, হয়তো এগোতে পারবো। কোনো অসুবিধা হলে আমি স্যারকে ফোন করব আগামী দিনও। এবং স্যার সবসময় আমাদের সাপোর্ট করে এসছে। আর আমি এখানে সকল বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই, আমরা এতদিন একসাথে ক্লাস করলাম, ক্লাসটা খুব মিস করব সবাইকে একসাথে। আর এমন কিছু বলার নেই, স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার, সবাইকে এখানে ধন্যবাদ।
Thank you so much, thank you.
আমি জেনিফার, বাই প্রফেশন আমি একটা মন্টেসরিয়ান টিচার। এমনি ক্লাস আমি অনেক জায়গায় মানে করেছি, কিন্তু স্যাটিসফাই না। স্যারের এখানে এসে মানে অনেক কিছু অনেক কিছু মানে ডাউটস ছিল, ওটা ক্লিয়ার হয়েছে। আর স্যার অনেক সাপোর্টিভ, উনি অনেক সাপোর্ট করেন। আর এমনিতে এত সরি,
এই কেকটা বানিয়েছো তুমি, আমি ধরতে হবে না, আমি ধরেছি।
আর আপনারাও আসুন, শিখুন। যদি কেউ জিরো থাকে, জিরো থেকে হিরো আবার ম্যানি করতে পারবে একদম। Thank you sir.
একদিন দিদি ইমোশনাল হয়ে পড়েছিল, আমাকে ফোন করেছিল যে সবার থেকে এত ভালো প্রশংসা পেয়েছে। আমার খুব ভালো লাগলো যে নিজের ইমোশনটাকে উনি জানানোর জন্য আমাকে ফোন করেছে এবং জানাচ্ছে যে ওনাকে সবাই প্রশংসা করেছে। আমার এটা খুব ভালো লেগেছে পার্সোনালি।
আর আমি তো মানে আমার খুব শরীর খারাপ ছিল যে আমি আসতে মানে পারবোই না, স্যারকে বলে দিয়েছিলাম, কিন্তু স্যার বললেন কি ট্রাই করুন, উনি মোটিভেটও করেন খুব। Thank
আর এই দেখুন, এই কাজটা করেছেন উনি আজকে এই শরীর খারাপ নিয়ে, ডক্টর ওনাকে রেস্ট নিতে বলেছেন, তারপরে উনি কষ্ট করে এসেছেন, একটু একটু রেস্ট নিয়ে এই কাজটাকে কমপ্লিট করেছে। আমি অ্যাজ আ টিচার বলবো উনি বিগিনার স্টুডেন্ট হিসেবে কিন্তু অনেকটা এগিয়ে গেছেন, খুব ভালো কাজ করেছে। Thank you so much আমাদের এখানে আসার জন্য।
thank you thank you.
আমার নাম শ্রেষ্ঠা সরকার, আমি ময়নাগড় থেকে আসছি। আমি মানে এটা ফার্স্ট নয়, আমি আগেও শিখেছিলাম, বাট অতটাও মানে ঠিক হয়নি। বাট এখানে শিখে আমার ভীষণ ভালো লেগেছে। মানে ডাউটস ক্লিয়ার হয়েছে, অনেক অনেক ডাউটস ছিল, ক্লিয়ার হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আমি একটা চকলেট কেক বানিয়েছি, সিম্পল চকলেট কেক বানিয়েছি। তো শার্টের উপর একটা ডিজাইন করেছি। তো এখানে শিখে ভীষণ ভালো লেগেছে। তো যারা শিখতে চাও এখানে আসতে পারো, ভীষণ ভালো শেখায়, তো আসতে পারো। Thank you sir, ভীষণ ভালো স্যার, ভীষণ ভালো, ভীষণ মোটিভেট করে।
আমি পিয়ালি মণ্ডল, আশুতি থেকে আসছি। আমার বেসিক সম্বন্ধে হালকা থাকলেও আমি মানে কেক কেক যে কীভাবে তৈরি হয় এটা জানতাম না। স্যারের কাছে এসেই আমার প্রথম স্টার্ট। তো আমি প্রথম প্রথম একদমই পারছিলাম না। এখন স্যারের ক্লাস করার পরে আমি অনেকটাই নিজে বুঝতে পারছি, ইমপ্রুভ করেছি। তো স্যারের কাছে শিখে খুবই ভালো লেগেছে এবং স্যারের যে ক্লাসগুলো অ্যাটেন্ড করেছি এবং স্যারের মানে কোনো কিছু যদি কনফিউশন থাকে স্যারকে ফোন করলে স্যার সঙ্গে সঙ্গেই রিসিভ করে বলে দেয়। আর এই বেসিক মাস্টার ক্লাসটা কেউ যদি করতে চান, স্যার হাতে ধরে শেখাচ্ছেন, আপনারা জয়েন হন।
Hello, I'm Farhanaz. When I came here, I don't have any idea about baking, but thanks to sir, he helped us a lot.
In this class, we have learned so much um, about skills and creativity, and most uh, important, confident in baking. Thank you so much, sir, for helping us.
Thank you so much.